কি হ্যালো গাইস, দেখতে পাচ্ছ মেলায় চলে আসছি আমরা ঘুরতে। পুরা ভিড় চারিদিকে, অসাধারণ। এ পিন্টু দোস্ত আসছে, ও চেংড়ি খুঁজতে, চেংড়ি। এ একটা মাল পেয়েছি। এখানে দোকান আছে, দেখতে পাচ্ছ আমরা ঘুরতে আসছি।
যাও ওদিকে যাও, উপরে যাও।
এখানে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, কেউ উঠার মতন কেউ নাই, সঙ্গী নাই আমার। একটু পরে বাড়ি যাবো। হ্যাঁ চলে এগুলা চলে,
এটা লাইট জ্বলবে না,
এটা নিবে, দেখতে পাচ্ছ বাচ্চা মানুষ হয়ে গেছে,
খাইলে মজা আছে,
ছাইনে বলে মজা আছে।
দেখ সেই নরম।
এইখানে দেখি আয়, দোকানে পুরা ভিড় লেগে গেছে। যান, খালি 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 চিংড়ির নেশা, খালি চিংড়ির নেশা।
তোর নাক মারলাম।
এখন বাড়ি যাচ্ছি, এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা টাটা, বাই বাই। এই এখন আমার এখানে গাড়ি স্ট্যান্ড করে রাখছি, এখানে কাকুর কাছে টাকা দেবো, চলে যাবো বাড়ি। টাটা।